হাই, হ্যালো অ্যান্ড নমস্কার সবাইকে। আবারও একটা দুবাইতে বেড়াতে যাওয়ার নতুন অভিজ্ঞতা শেয়ার করব বলে একটা ভিডিও স্টার্ট করেছি। আর যেমন ইন্ডিয়াতে প্রচুর গরম, দেখো দুবাইতেও এখনও রোদ খাকা করছে, ওয়েদার বেশ খারাপ। কলকাতায় বিশাল গরম, এখানেও স্টার্ট হয়ে গেছে। তাও বেশ কয়েকদিন ধরে আমাদের বেড়াতে যাওয়া তো হচ্ছেই না, তাই ভাবলাম চলো আবার একটা নতুন জায়গা এক্সপ্লোর করা যাক। আমার কাছে নতুন নয়, কারণ আমি এর আগে এই জায়গাটায় দু থেকে তিনবার গেছি, তো আরও একবার যাব। আগের কিছু ভিডিও ক্লিপস আছে, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ফাটাফাট করে রেডি হই। এগুলো অর্ডারের পর ফাইনালি রেডি, বেরিয়েছি, কিন্তু অন টাইম নয়, একদমই অনেক অনেক বেশি লেট। হ্যাঁ, সেদিনের ডেস্টিনেশন ছিল আমাদের দুবাইয়ের ফেমাস গ্লোবাল ভিলেজ, যে জায়গাটায় আমি এর আগে তিনবার গেছি। মানে দুবাইতে এসে প্রথম কোনো ডেস্টিনেশানে ঘোরার মধ্যে যে জায়গাটা আমার ছিল সেটা হচ্ছে গ্লোবাল ভিলেজ। সবচেয়ে এন্টারটেনিং জায়গা আমার এটাই লেগেছিল। এরপরে বলি কিভাবে গ্লোবাল ভিলেজ গেলাম। ওই তো ঘর থেকে বেরিয়ে অ্যাজ ইউজুয়াল আমাদের শোভা রিয়ালটি মেট্রো স্টেশনে প্রথমে পৌঁছে গেলাম। তারপরে দুজনে দুটো নল কার্ডকে করে নিলাম রিচার্জ, কারণ আমাদের ঘর থেকে ডেস্টিনেশনটা বেশ অনেকটাই দূর, তো একটু এক্সপেন্সিভ তো পড়বেই। প্রথমেই করে নিয়েছিলাম কার্ডগুলোকে রিচার্জ। তারপরে আর কি স্টেশনে গিয়ে ট্রেনের জন্য ওয়েট, ট্রেনে ওঠা, এই হচ্ছে শোভা রিয়ালটি স্টেশন। তারপরে পৌঁছে গেলাম mall of the Emirates. Mall of the Emirates থেকে আমাদের ধরতে হতো গ্লোবাল ভিলেজের জন্য বাস, যেই বাসে যেতে লাগে প্রায় থার্টি মিনিট মতো। আর লাইন, যতবারই আমি গ্লোবাল ভিলেজ গেছি, এর আগে তিনবার যাচ্ছি এটা নিয়ে, প্রত্যেকবারই ফার্স্ট বাসে চান্স পাই না, সেকেন্ড বাসে আমাদের যেতে হয়। আর দুবাইয়ের এই গ্লোবাল ভিলেজ হলো এমন একটি জায়গা যেখানে আমরা দেখতে পাই প্রায় আঠাশ থেকে তিরিশটি মহাদেশ এবং তার মধ্যে থাকা বিভিন্ন বড় বড় দেশ, তাদের মধ্যে থাকা প্রায় সত্তর থেকে আশিটা জাতির নিজস্ব কালচারাল প্রোগ্রাম, জামা কাপড় এবং খাওয়া দাওয়ারের একত্রে সম্মেলন বা এক্সিবিশন শো একটা, যেটা আমাদের গ্রাম্য ভাষায় মেলাও বলা যেতে পারে। তো আমরা ছোটো থেকে মেলা দেখে অভ্যস্ত, তাই এই জায়গাটা আমাকে সবথেকে বেশি অ্যাট্রাক্টেড করেছিল। আর যতবারই এই জায়গাটায় গেছি, ইনফ্যাক্ট এত গরমেও ভিড়ের কিন্তু কোনো সময়ই একটুও অভাব হয়নি। এখানে টিকিট ছিল সপ্তাহের মাঝে গেলে ওই টোয়েন্টি ফাইভ এইডি মতো, আর সপ্তাহের শেষে গেলে অর্থাৎ উইকেন্ডে গেলে ছিল থার্টি এইডি। অর্থাৎ আমরা প্রত্যেকবারই উইকেন্ডেই গেছি, তাই আমাদের টিকিট ছিল থার্টি দ্রামি, অর্থাৎ ইন্ডিয়ান মানি অনুযায়ী সাড়ে ছশো থেকে সাতশো টাকার মধ্যেই ছিল আমাদের টিকিট, যেটা দুবাইয়ের সব ডেস্টিনেশানের মধ্যে বলতে পারি হয়তো অনেকটাই কম ছিল। বাকি সব ডেস্টিনেশানের থেকে এখানের টিকিটটাই একটু কম ছিল। আর যদি পায়ে হেঁটে দেখো, পায়ে হেঁটে দেখলে এই জায়গাটা সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম লাগবেই লাগবে, যদি কোনো ফান অ্যাক্টিভিটিস না করো তো। তাহলে বাকি যদি শো দেখো, ফান অ্যাক্টিভিটি করো, তো আরও এক্সট্রা টাইম তো লেগেই যায়।
সুন্দর লোকেশান এবং কালচারাল প্রোগ্রামের পাশাপাশি গ্লোবাল ভিলেজ হচ্ছে বিভিন্ন দেশের জামা কাপড় বা শপিং ডেস্টিনেশানের জন্য একদম মানে আদর্শ জায়গা, যেটাকে আমরা বলতে পারি। কারণ এখানে বিভিন্ন দেশের সব রকম জামা কাপড় ইচ্ছা মতো তুমি এখানে কিনতে পারো। আর সেই জামা কাপড় কিনে যাতে তোমাকে হাতে করে নিয়েও ঘুরতে না হয়, তার জন্য গেটে ঢুকতেই প্রথমে রাইট হ্যান্ড সাইডে পড়েছিল সেই সব ট্রলি, বা যাদের সাথে অনেক বয়স্ক বাবা মা আছেন বা বাচ্চারা রয়েছেন তাদের জন্য হুইল চেয়ার, কার্ট সবই এখান থেকে কিন্তু ভাড়া পাওয়া যাচ্ছিল। এমনকি তুমি বয়ার জন্য যদি তুমি কোনো লোকও ভাড়া নিতে চাও সেটাও কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছিল। এই যে গ্রিন শার্ট পরা লোকগুলো কিন্তু তোমার শপিংয়ের জিনিসপত্র বয়ে নিয়ে গিয়ে তোমাকে হেল্প করবে, তার জন্য তারা ঘন্টা হিসাবে পেমেন্ট নেয়। আর যত রকমের অ্যাডভেঞ্চার রাইডস আমি এতদিন টিভিতে বা অন্য কোনো জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখতাম, সেগুলো আমি গিয়ে দেখতে পেয়েছিলাম এই গ্লোবাল ভিলেজে। বাপরে বাপ, যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তাদের জন্য তো খুবই সুন্দর, কিন্তু আমি নিজে তো এসব জিনিসের প্রচুর ভয় পাই, তাই ভুল করেও কোনোটাই আমি ট্রাই করতে পারিনি। কারণ এখানে যতগুলো অ্যাডভেঞ্চার রাইডস ছিল অ্যাকচুয়ালি প্রচুর, আমার মনে হয়েছে খুব ডেঞ্জারাস, মানে তার জন্য হার্টবিট অনেক স্ট্রং থাকার দরকার, আমার দ্বারা তো একদমই সম্ভব নয়। কারণ এই যে ওপরে উঠছে নাগরদোল্লাটা, এটার ওঠাটা তো খুবই সুন্দর, কিন্তু নামাটা তার থেকে চার গুণ ডেঞ্জারাস। তো আমি ভুল করে দূর থেকেই এনজয় করেছি, কাছে গিয়ে চাপা বা টিকিট কাটার জন্য একদমই চেষ্টা করিনি আমরা। Welcome to India. हाँ, फोटो तो ले लिया मैंने पहले से।
Welcome to India. Vande Mataram.
Vande Mataram. যতই বিদেশে থেকে বিদেশি মেলা দেখে যত যাই দেখি, নিজের দেশের প্রেজেন্টেশন দেখার একটা আলাদাই সুখ ছিল। সত্যি কথা বলতে কি, এখানে ঢুকে মনে একটা আলাদাই শান্তি লাগছিল। যদিও আমরা ইন্ডিয়া থেকে সেভাবে কিছু শপিং করিনি, কারণ ইন্ডিয়াতে মোস্ট প্রবাবলি কাশ্মীরি জিনিস বা পাঞ্জাবি, গুজরাটি এইসব জিনিসের কালেকশানটাই একটু বেশি ছিল, তো সেখানে আমরা কিছু শপিং করিনি। কিন্তু সবথেকে বেশি এনজয় করেছি এই পাঞ্জাবিদের কালচারাল কিছু প্রোগ্রাম হচ্ছিলো, সেটা আমরা সবথেকে বেশি এনজয় করেছি। আর আশেপাশে আমাদের মতো প্রচুর ইন্ডিয়ানদের ভিড় হয়েছিল, সেটাও দেখে সত্যি খুব ভালো লাগছিল যে এখানে আমাদের মতো অনেক লোকই রয়েছে যারা নিজেদের দেশ ছেড়ে বিদেশে এসে এরকম ইন্ডিয়ান প্রোগ্রাম দেখে এনজয় করছে।
ਉੱਤੇ ਖਾਂਦੇ ਰੋਟੀਆਂ ਉੱਥੋਂ ਦੇ ਨਿਆਣੇ ਕੀ ਸਿਆਣੇ ਬੱਲੀਏ, ਓ ਜੀ ਉੱਤੇ।
কাশ্মীর বাজার। সাইডে ইন্ডিয়ান ইন্ডিয়ার মধ্যে সবথেকে নজরকাড়া যে জায়গাটা ছিল সেই জায়গাটা হচ্ছে ইন্ডিয়ান স্ট্রিট ফুড। এখানে পানিপুরি থেকে ভেলপুরি থেকে লস্যি, মালাই, বরফি সব পাওয়া যাচ্ছিল, কিন্তু ওই যে এত ভিড় আর লাইন, আমাদের হাতে টাইম খুব কম, তাই পারলাম না। এই জায়গাটায় হচ্ছিল এক রকমের ওয়াটার শো, যেটা যখন বন্ধ হচ্ছিল তখন ঠিক দেখতে লাগছিল এরকম। আর তার পাশে দেখো চারিদিকে বিভিন্ন দেশের ওই যে এক্সিবিশনের সেন্টারগুলো, ইজিপ্টিয়ান সব দেখা যাচ্ছে। আর এর পাশাপাশি পাওয়া যাচ্ছিল থাইল্যান্ডের যত রকমের সি ফুড আছে এখানে সেগুলো সব পাওয়া যাচ্ছিল। আমি তো লোকেশান এনজয় করছিলাম, আর তারপরে চালু হয়ে গেছিলো সুন্দর সেই জলের উপরে সেই লাইটের শো। সব দেশের গেটের সামনেই এরকম সুন্দর সুন্দর স্ট্যাচু করা আছে বা স্থাপত্য করা আছে সেই দেশের। তবে ইরানেরটা আমার সব থেকে সুন্দর লেগেছিল। এটা হচ্ছে ইরানের এন্ট্রি গেট, যার সামনে এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা আছে।
Japanese traditional dance. এটা কি ধরনের ড্রেস? ইউরোপ।
এটা কোন দেশের প্রেজেন্টেশন আমার ঠিক মনে নেই, তবে খুব সম্ভবত এটা হয়তো সিরিয়া হবে, যেটা আমরা গেট থেকে ঢোকার পরই দেখতে পাই। এই দেশের মধ্যে সব থেকে আমার বেটার লেগেছিল এই কড়ির জিনিসগুলো, অর্থাৎ কাপ, প্লেট বা হোম কিচেন ডেকোরেশনের জন্য সব কিছু জিনিসপত্র এত সুন্দর। মানে আমি তিনবার গেছি, তিনবারই এই দেশটা শুধু এই জন্য দেখতে গেছি।
Kuwait, yen, Morocco.
প্রত্যেক দেশের মধ্যে সবথেকে যেটা ইন্টারেস্টিং লাগছিল সেটা হচ্ছে সেই দেশের কালচারাল প্রোগ্রাম। যদিও প্রচুর দেশের ভাষা বা সেখানকার গানের মানে আমরা হয়তো বুঝতে পারছিলাম না, কিন্তু সেই জায়গাটার ওই যে মিউজিকটা, ওই ফিলটা বা তাদের দেশের নাচ, পোশাক বা সেই দেশের মানুষগুলোকে দেখতে এত সুন্দর লাগছিল না যে কোথা দিয়ে যে আমাদের সময়টা কেটে যাচ্ছিলো বুঝতে পারছিলাম না। শুধু বুঝতে পারছিল আমাদের পাটা যে অনেকটা হাঁটা হয়ে গেছে। যেমন এটা হচ্ছে আমাদের ইউএইর টোটাল ট্র্যাডিশনাল প্রোগ্রাম, অর্থাৎ আমরা যে দেশে আছি তাদের ট্র্যাডিশনাল প্রোগ্রাম। এই ইউএই থেকে বেরোনোর পরেই দেখতে পেয়েছিলাম প্রচুর শপ রয়েছে যেখানে ইউএই অর্থাৎ এই দুবাইয়ের ট্র্যাডিশনাল মিষ্টি, যেটা ঠিক মিষ্টি বা পকোড়া টাইপের কিছু বললেও হয়তো খারাপ হবে না, কিন্তু এটা আমার সব থেকে টেস্টি লেগেছিলো এবং এটা আমি খাওয়ার পর এতই ভালো লেগেছিলো যে আমি এখানে দোকান থেকে খুঁজে খুঁজে এর একটা ডাস্ট পাউডারও কিনে এনেছি, যাতে আমি বাড়িতে যখন ইচ্ছা বানিয়ে এটা খেতে পারি।
Cultural programme Syria. কি সুন্দর দেখতে, দেখো কি ফর্সা ফর্সা। আমি শুধু ওটাই দেখছি যে কি সুন্দর দেখতে।
ওইদিকে হচ্ছে America, Europe.
Wait, wait, wait. This is the main stage and audience.
চারিদিকে বিভিন্ন দেশের Presentation এবং কালচারাল প্রোগ্রাম চলছিল এবং মাঝে ছিল একটা বড় সেন্ট্রাল স্টেজ, যেই স্টেজে হচ্ছে পুরো সন্ধ্যের পর থেকে প্রত্যেক পনেরো কুড়ি মিনিট অন্তর বিভিন্ন দেশের প্রোগ্রাম হয়, নিজস্ব প্রোগ্রাম। তুমি সেই দেশের ভিতরে গিয়ে কালচারাল প্রোগ্রামও এনজয় করতে পারো বা ওয়ার্ল্ড স্টেজে বসেও কিন্তু প্রোগ্রাম দেখতে পারো। আর এইটা হচ্ছে মিনি ওয়ার্ল্ড, যেখানে ওয়ার্ল্ডের সমস্ত ফেমাস যত স্থাপত্য রয়েছে সেগুলোকে ছোট ছোট করে বানানো হয়েছিল, যার মধ্যে আমাদের কিন্তু তাজমহলও ছিল। এটা হচ্ছে মে মাসের দুদিন আগে যখন আমরা গিয়েছিলাম সেই দিনের ক্লিপ, অর্থাৎ রাত সাড়ে দশটার সময় এই প্রচণ্ড দুবাইয়ের গরমেও একটুও কিন্তু ভিড়ের কম নেই। এই মেলাটা লাস্ট জুন মাস থেকে চলছে, জুন থেকে মে হয়ে গেল, এত মাসেও লোকের এই জায়গাটার প্রতি আকর্ষণ কিন্তু এতটুকু কমেনি। যেমন আমার এটা ডিসেম্বরে আসার পরেই যখন প্রথমবার গিয়েছিলাম এই জায়গাটা যতটা সুন্দর লেগেছিল, লাস্ট মে মাসে গিয়েও কিন্তু ততটাই সুন্দর লেগেছে আমার।
সত্যি পৃথিবীতে বিভিন্ন রকমের মানুষের পাশাপাশি কত রকমের কালচার, কোনো দেশের বিখ্যাত জিনিসেরও কত রকমের তফাৎ রয়েছে। কোনো দেশে গান বাজনা বিখ্যাত, তো কোনো দেশে লেদার বিখ্যাত, আবার কোনো দেশের মানুষের কাছে কিন্তু বিউটিটাই মেন, অর্থাৎ কোরিয়ান। কোরিয়াতে বিউটি জিনিসের কিন্তু সবাই মেয়েরা জানে যে কোরিয়ান বিউটি কিন্তু সবথেকে বিখ্যাত। আবার এইটা দেখো আফগানি মশলা, এখানে এই দেশে কিন্তু কেশর এবং মশলাপাতির জন্য খুব বিখ্যাত। তাই জন্য এই দেশের প্রেজেন্টেশানে ছিল কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন রাজ্যে শুধু বিখ্যাত বিখ্যাত মশলা। ইন্ডিয়ার মধ্যে তো ইন্ডিয়াতে পাঞ্জাবি প্রোগ্রাম দেখেইছিলাম, এরপরে আমাদের বোর্ডে চোখ পড়লো যে জাপানিজ একটা প্রোগ্রাম চলছে ওয়ার্ল্ড স্টেজে, এর কি পনেরো মিনিট পরেই হবে ইন্ডিয়ার একটি প্রোগ্রাম। তো তাই লোভ সামলাতে না পেরে ভাবলাম দেখাই যাক ওয়ার্ল্ড স্টেজে ইন্ডিয়ার হিন্দি গানের কেমন প্রোগ্রাম হয়। নিজের দেশের প্রোগ্রাম দেওয়া দেখার লোভ কি কেউ সামলাতে পারে? তো না পেরে আমরাও বসে পড়লাম। আর আমাদের সাথে সাথে এখানে কিন্তু বেশ বিদেশিরাও আমাদের দেশের প্রোগ্রাম দেখার জন্য ভিড় করে বসেছিল। সেটা আমাদের কাছে আরও বেশি ইন্টারেস্টিং লাগছিল যে আমরা ছাড়াও আমাদের দেশের কালচারকে অনেকে ভালো। এত সুন্দর সুন্দর হিন্দি গান আর তার সঙ্গে এত সুন্দর একটা লাইটের শো দেখে তো নাচতেই ইচ্ছা হচ্ছিল। এই গরমের মধ্যে সেই সব আর সম্ভব না হলেও থার্ড টাইমের মতো গ্লোবাল ভিলেজ ঘোরার অভিজ্ঞতা শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে। তারপরে এই কি আবার বাস ধরে মল অফ the Emirates, আর তারপরে ট্যাক্সি ধরে ডাইরেক্ট আমাদের ঘরে, কারণ এত রাতে আর মেট্রো অ্যাভেলেবেল ছিল না। আর তোমাদের সাথে গ্লোবাল ভিলেজ ঘোরার অভিজ্ঞতা কতটা শেয়ার করে উঠতে পারলাম ঠিক জানি না, কারণ আমার কাছে অনেক পুরনো ছোট ছোট ক্লিপ ছিল, সেইগুলোকেই অ্যাড করে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করেছি। অত ভালো প্রেজেন্টেশন হয়তো হয়নি, তবুও যারা ভিডিওটা এতক্ষণ দেখলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের এই গ্লোবাল ভিলেজের ছোট্ট ভিডিওটা। তিন দিনের ভিডিও এত সুন্দর করে প্রেজেন্ট করতে পারলাম না, তার জন্য সরি।